প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি দোকানের খাস্তা সিঙ্গারা রেসিপি। সামনেই রমজান, তার আগেই তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। ইফতারের টেবিলে ঝটপট ভেজেই পরিবেশন করে নিতে পারেন। তাহলে আসুন রেসিপিটা আমি আপনাদের জন্য শেয়ার করি। প্রথমে সিঙ্গারার পুরটা তৈরি করে নিচ্ছি। আমি একটা ননস্টিক প্যানে সামান্য কিছুটা সাদা তেল দিয়েছি, দুই টেবিল চামচের মতো হবে। তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, আমি স্লাইস করে নিয়েছি। ভাজতে ভাজতেই কিছু দিলাম কাজু বাদাম। আপনারা কাজু বাদামের বদলে কিন্তু চীনা বাদামও দিতে পারেন। আর দিয়েছি কিছুটা কিশমিশ। নাড়তে নাড়তেই মশলা দিয়ে দিচ্ছি। দিয়েছি এক চা চামচের মতো জিরা গুঁড়া, এক চা চামচের মতো ধনে গুঁড়া, আর দিয়েছি এক চা চামচের মতো রসুন গুঁড়া, আর দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়া, এক চা চামচের মতোই হবে। সামান্য কিছুটা পানি দিয়ে আমি এই মশলার কাঁচা যে ভাবটা থাকে যাতে সেটা চলে যায়, এই জন্য পানি দিয়ে একটু কুকড করে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি কিছু ভেজিটেবল। আমি দিয়েছি কিছু গাজর, মটরশুঁটি আর বরবটি। আপনারা কিন্তু ফুলকপিও দিতে পারেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়েছি চিপে সামান্য কিছুটা লেবুর রস, যাতে কিছুটা টক টক স্বাদ হয়। আর মেইন ইনগ্রেডিয়েন্টটাই কিন্তু এখানে আলু। আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই একটু ভেঙে ভেঙে আমি সমস্ত আলুটাই দিয়ে দিয়েছি। এখানে খুব ভালোভাবে সমস্ত সবজিগুলি মিশিয়ে নিচ্ছি। আর আমি যে গাজর, মটরশুঁটি আর যে বরবটিটা দিয়েছি সেটা কিন্তু আমি কিছুটা ভাপিয়ে নিয়েছি, ফলে কিছুটা কিন্তু কুকড অর্থাৎ সেদ্ধ অবস্থাতেই আছে। আর একটা মশলা এখন দিয়ে দিয়েছি, এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। বাজার থেকেই কেনা গরম মশলাই ব্যবহার করতে পারেন অথবা নিজেই বাসায় তৈরি করে নিতে পারেন। যেমন দারচিনি, এলাচ, তেজপাতা, বড় কালো এলাচ, কালো গোলমরিচ, সমস্ত কিছু, আর একটু জিরা, এগুলি জাস্ট গ্রাইন্ড করে নিলেই কিন্তু গরম মশলাটা তৈরি হয়ে যায়। আর সব শেষে দিয়ে দিলাম কিছু ফ্রেশ ধনেপাতা কুচি। সমস্ত ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। তৈরি হয়ে থাকলো সিঙ্গারার পুরটা। এই পুরটা সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে আমি সিঙ্গারা তৈরিতে ব্যবহার করব। আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। লবণ দিতে কিন্তু কখনোই ভুলবেন না। এখন সিঙ্গারার খামিরটা তৈরি করছি। আমি একটা বাটিতে নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা। আমি লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো।
সিকি চা চামচের মতো দিয়েছি কালো জিরা আর দিয়েছি সামান্য কিছুটা আজওয়াইন। এখন খামিরটা তৈরির জন্য ময়ান দিচ্ছি। আমি ঘিয়ের ময়ানটা দিচ্ছি, তবে দোকানে সাধারণত ডালডা দিয়ে করা হয়। প্রতি মেজারমেন্ট কাপের ময়দার জন্য আমি দুই টেবিল চামচ করে এই ঘি দিচ্ছি। গলানো ঘি আমি আগে একটু গলিয়ে নিয়েছি, একটু সামান্য বেশি হয়েছে, তবে এক কাপের জন্য দুই টেবিল চামচ করে এই তেলটা দিবেন। এখানে কিন্তু অবশ্যই ডালডা অথবা মাখন অথবা ঘি ব্যবহার করবেন, তা না হলে কিন্তু দোকানের মতো সেই খাস্তা ভাবটা আসবে না। এই ময়দা মাখার জন্য পানি কি পরিমাণে লাগবে সেটা আমি অ্যাকুরেটলি আপনাদেরকে বলে দেব। আমি মাখাতে মাখাতে শেষে বলছি, তবে আমি মাখাচ্ছি একটু একটু করে দিয়ে। কিন্তু দুই কাপ এখানে ময়দা আছে। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ একদমই ঠান্ডা পানি দিবেন, ফ্রিজের ঠান্ডা পানি, নর্মাল পানি না, অথবা গরম পানি তো অবশ্যই দেওয়া যাবে না। গরম পানি বা নর্মাল পানি যদি দেন সেক্ষেত্রে কিন্তু এভাবে সিঙ্গারা খাস্তা হবে না। আমি সমস্ত একটু একটু করে প্রথমে হাফ কাপ দিয়ে পানি, তারপরে আমি এক টেবিল চামচ করে দিয়েছি। আমার আসলে টোটাল লাগলো ভালোভাবে এটা একটু আটো সাটো শক্ত ডোটা করার জন্য হাফ কাপ পানি আর তার সাথে তিন টেবিল চামচের মতো পানি। আপনাদেরও এরকম দুই কাপ ময়দা মাখার জন্য আটো সাটো করে এরকমই হাফ কাপ তো লাগবে, তার সাথে তিন থেকে চার টেবিল চামচের মতো পানি লাগবে। তবে খেয়াল রাখবেন এই ডোটা কিন্তু একটু শক্ত ধরনের ডো হবে। আমি এখন এই ডোটা রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে দেখবেন যে এই ডো কিন্তু বেশ একটু নরম হয়ে গিয়েছে। আমি প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি, তারপরে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখলাম যাতে ডোটা শুকিয়ে না যায়। আমার সিঙ্গারার পুরটা তো সম্পূর্ণই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পনির। আপনারা যে কোনো ধরনের পনিরই দিতে পারেন, তবে ইচ্ছা করলে এটা অপশনাল, কিন্তু আপনারা পছন্দ যদি না করেন তাহলে বাদ দিতে পারেন। তবে আমি দেখেছি এরকম পনির দেওয়া থাকলে কিন্তু খেতে বা টেস্টটা আরও বেড়ে যায়। আধা ঘন্টা পরে আমি এখন সিঙ্গারাটা তৈরি করছি। আমি একটা লেচি কেটে আমি দুটা সিঙ্গারা তৈরি করব, এটা বোধহয় আমরা সবাই জানি। আর এই লুচিটা বেলতে হবে কিন্তু একটু লম্বাটে ওভাল শেপে, তাহলে কিন্তু এই সিঙ্গারার শেপ দিতে আপনার সুবিধা হবে আর সিঙ্গারাটা দেখতেও কিন্তু সুন্দর হবে। আমি একেবারে মোটামুটি মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিয়েছি রুটিটা। এখন চার পাশে আমি কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। এই পানিটা গ্লু বা আঠার কাজ করবে।
যেভাবে করছি একটু দেখলেই বুঝে ফেলবেন, এটা আসলে বলে বোঝানোর কিছু নাই। দুই পাশটা প্রথমে জোড়া লাগিয়ে একটা কোণের মতো করে নিয়েছি। কোণের একদিকটা কিন্তু বেশ বড় হয়ে আছে, ওটাই আমি দিয়ে কোণটা বন্ধ করব। তারপরে এই যে ভিতরে পুরটা, এই পুরটা কিন্তু বেশ ভালোভাবে ভরবেন। যদি কম ভরেন সেক্ষেত্রে কিন্তু সিঙ্গারার শেপটা ঠিক থাকবে না। আর আমার কাছে আবার কিছু ছিল কলিজা সেদ্ধ, এটা মুরগির কলিজা, আমি আবার এর মধ্যে কয়েক টুকরা কলিজাও দিয়ে দিয়েছি। এখন সিঙ্গারার মুখে আবার চারিদিকে নর্মাল পানি একটু লাগিয়ে নিয়ে বড় যে দিকটা আছে সেটাই উল্টিয়ে সামনের দিকে এনে একটু চেপে লাগিয়ে দিলেই কিন্তু সিঙ্গারাটা হয়ে গেল। এইভাবেই রাখতে পারেন, তবে কিন্তু আবার একটু মাঝখানে চেপে দুই কোনাটা একটুখানি চেপে দিলাম। এটা কিন্তু দোকানের সিঙ্গারার শেপ। এইভাবে সমস্ত সিঙ্গারাগুলি তৈরি করে নিয়েছি। এর থেকে আমি কিছুটা ভেজে দেখাচ্ছি, আর এগুলি বাকিগুলি আমি ফ্রোজেন করে ডিপে রেখে দেব। আর যখন ভাজবো এটা কিন্তু আর রুম টেম্পারেচার রাখার কোনো দরকার হয় না, এটা জাস্ট হালকা গরম তেলে ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে ভেজে নেব। সিঙ্গারা ভাজতে হবে ভাসা তেলে, আর ভাজতে হবে কিন্তু হালকা গরম তেলে। কুসুম কুসুম দুধ যেটাকে আমরা বলি, একেবারে আঙুলটা চুবালেও কিন্তু কিছুক্ষণ রাখতে পারি। আমি কিন্তু এইরকম টেম্পারেচারেই সিঙ্গারাগুলি দিয়ে দিয়েছি। আর একসাথে অনেক সিঙ্গারা ভাজবেন না, যাতে একটু ফাঁক থাকে সবগুলি মাঝখানে, তাহলে সিঙ্গারাগুলি যখন ভেসে উঠবে একটা থেকে আরেকটা একটু দূরে থাকবে, লেগে যাবে না, আর ভাঙারও কিন্তু কোনো সম্ভাবনা নাই। আর এই যে আস্তে আস্তে নাড়াচাড়া করার কিচ্ছু দরকার নাই, ওটা আস্তে আস্তেই কিন্তু দেখবেন যে কিছুক্ষণের মধ্যে একটু ভেসে উঠছে তেলের উপরে। তেলের উপরে ভেসে ওঠার পরে আস্তে করে উল্টিয়ে দিতে পারে। আমি বেশ সময় ধরে ভেজেছি, এটা আমি প্রায় ভেজেছি পনেরো থেকে বিশ মিনিটের মতো। একেবারে হালকা খয়েরি রঙের হয়েছে চারিদিকটা, কোথাও কিন্তু একটু একটু পুড়ে গেছে এরকম কিন্তু হয়নি। আর দেখেছেন একটা কিন্তু ফোসকা পড়েনি, কারণ তেলের টেম্পারেচারের জন্য। তেল যদি খুব গরম হতো বা গরম হতো সেক্ষেত্রে সিঙ্গারা দেওয়ার পরে কিন্তু দেখতেন যে সিঙ্গারার গায়ে একদম ফোসকা পড়ে গিয়েছে। এটা যাতে না হয় এই কারণে আপনারা তেলের টেম্পারেচারটার দিকে খেয়াল রাখবেন। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, সাংঘাতিক মচমচে। অবশ্যই করবেন, সবাই পছন্দ করবে, মনে হবে বাসাতে দোকানের সিঙ্গারা কিনে আনা হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।